আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে নিয়ে আসলাম পাবদা মাছের ঝোল তরকারির একটা রেসিপি। শুরুতেই আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা ভেজে নেবেন লাল করে। ভাজার পরে দিয়ে দিবেন আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দেওয়ার পরে হালকা ভাজবেন এটাকেও। এটা ভাজলে পরে গ্রামটা ভালো হয় তরকারির, তাহলে আদা রসুনের কাঁচা গন্ধটা থাকে না। একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজটা যেন আমার একটু নরম হয়ে যায়। এখানে আছে আমার বাকি মশলাগুলো, হলুদ মরিচ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, সবগুলো দেওয়ার পরে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেবেন। আমি এক ডাবো পানি দিয়ে দিচ্ছি এখানে মশলাটা কষানোর জন্য। মশলা কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব টমেটো, কেটে রেখেছিলাম কিছু টমেটোটা। টমেটো আমার এখানে প্রায় হাফ কেজির বেশি আছে। টমেটো দেওয়ার কারণ হচ্ছে টমেটোকে আমি একেবারে গলিয়ে নিব, জানি এটা আস্ত না থাকে। দেখতে পারছেন এখন কি অবস্থা টমেটোর, মানে টমেটোর কোনো অস্তিত্ব নাই এখানে। এখন দিয়ে দেবো কাঁচামরিচ কিছু। কাঁচামরিচ দেওয়ার পরে আমি মাছগুলো দিয়ে দেবো। এখন মাছগুলো দিয়ে দুই একটা লাড়া দিয়ে তারপরে পানি দিয়ে দিবেন সবাই, কারণ পানি দেওয়ার পরে মাছগুলো আর চামচ দিয়ে লাড়া যাবে না। লাড়া দিলে চামচ দিয়ে তখন মাছটা ভেঙে যাবে। এর জন্য আমি কাঁচা অবস্থায় দুই একটা লাড়া দিয়ে পানি দিয়ে ঢেকে দেবো মাছটাকে। এই যে আমি পানি দিয়ে দিলাম, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। পানি দেওয়ার পরে এইভাবে লাড়বেন সবসময়, এইভাবে লাড়া দিলে মাছগুলো আর ভাঙবে না। এভাবে কুক করবেন স্লো হিটে 30 থেকে 35 মিনিট। এখন মাছটাকে ঢেকে দিচ্ছি আমি। 30-35 মিনিট পর আমি যে মাছটাকে ঢাকনাটা খুলবো আর কি।
এই যে মাছগুলো হয়ে গেছে, কিন্তু ঝোল আছে এখনও। যখন তো ঢাকনা উঠাইয়ে জাল দিবে, একটু জাল দিলে পাতলার ঝোলটা একটু শুকিয়ে যাবে। চামচ দিয়ে লাড়া যাবে না, আগে বলেছি। কড়াইটাকে ঝাঁকি দিয়ে ঝাঁকি দিয়ে নাড়া দেবেন যেন নিচে লেগে না যায়। এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে দেবো এটাকে আমি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পাশে থাকবেন সব সময়।